আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকুরির বর্ণনা: সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে দেখেন, প্রতিষ্ঠানটিতে মোট 18টি পদে মোট 39 জন লোক নিয়োগ দেওয়া হবে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর। নিয়োগ প্রকাশের তারিখ 15 সেপ্টেম্বর 2024 তারিখ। পদের সংখ্যা 39 জন। বয়সসীমা 18 থেকে 30 বছর। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ 25 সেপ্টেম্বর 2024 তারিখ থেকে আবেদনের শেষ তারিখ 9 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয় সহ বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। মাসিক বেতন হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট কাম করণিক, গ্রেড 16। পদের সংখ্যা আছে 3টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ প্রতি মিনিটে মুদ্রাক্ষরিক অথবা কম্পিউটারে টাইপিংয়ে এর গতি বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ। মাসিক বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। পদের নাম FWA, grade 16। পদের সংখ্যা হচ্ছে 60টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অথবা FWA পদে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক বা সমমানের সিজিপিএতে সার্টিফিকেট কোর্স বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মাসিক বেতন হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। পদের নাম মিউজিয়াম কেয়ারটেকার, গ্রেড 16। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা হয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তবে মৃতদেহ রক্ষণাবেক্ষণ কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে।
পদের নাম স্টোরম্যান, গ্রেড ১৬, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে কম্পিউটার বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। পদের নাম বাটলার, গ্রেড ১৮, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ক্যাটাগরিংয়ে বিষয় সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ। পদের নাম ল্যাব পরিচালক, গ্রেড ১৯, পদের সংখ্যা আছে ২টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। পদের নাম অগ্নি নির্বাপক, গ্রেড ১৯, পদের সংখ্যা আছে একটি। এক্ষেত্রেও আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পদের নাম ল্যাব বিয়ারার, গ্রেড ১৯, এক্ষেত্রেও আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পদের নাম অফিস সহায়ক, গ্রেড ২০, পদের সংখ্যা আছে ৬০টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম নিরাপত্তা প্রহরী, গ্রেড ২০, পদের সংখ্যা আছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও সুঠাম দেহের অধিকারী হতে হবে। পদের নাম শ্রমিক, গ্রেড ২০, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পদের নাম আয়া, গ্রেড ২০, পদের সংখ্যা আছে ৪টি। এক্ষেত্রে আপনি অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এক্ষেত্রে মহিলা প্রার্থীরা শুধুমাত্র আবেদন করতে পারবেন। পদের নাম বাবুর্চি, গ্রেড ২০, পদের সংখ্যা আছে একটি। এখানে অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য ৫ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা প্রয়োজন হবে। পদের নাম মালি, গ্রেড ২০, পদের সংখ্যা আছে ২টি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পদের নাম সহকারী বাবুর্চি, গ্রেড ২০, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। পদের নাম মেস ওয়েটার, গ্রেড ২০, পদের সংখ্যা আছে একটি। এক্ষেত্রেও অষ্টম শ্রেণীর পাশে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড ২০, পদের সংখ্যা আছে ৩টি। এক্ষেত্রেও অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। আবেদনের শেষ সময় ৯ অক্টোবর ২০২৪ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা দেখে নিতে পারেন। আবেদনপত্র পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যভাবে অনুসরণীয়। এগুলো আপনারা দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন।
এক্ষেত্রে টাকার ক্ষেত্রে আপনাদের টাকা পেড করার ক্ষেত্রে সর্বোচ্চ টাকা হচ্ছে 223 এবং সর্বনিম্ন হচ্ছে 112 টাকা, এর বেশি প্রয়োজন নেই সার্ভিস চার্জ সহ। অনেকে জিজ্ঞেস করে থাকেন ফি কত আবেদনের ক্ষেত্রে। আবেদনের আপনার পদ অনুযায়ী, গ্রেড অনুযায়ী আপনার আবেদন ফি। এক্ষেত্রে দেখেন বলা হয়েছে 1 থেকে 5 নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য মোট 223 টাকা সার্ভিস চার্জ সহ, পরীক্ষা ফি 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ হচ্ছে 23 টাকা এবং 6 থেকে 18 নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য 112 টাকা, পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং ফি হচ্ছে টেলিটকের 12 টাকা। অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই দুইটি আপনার সর্বোচ্চ 223 টাকা এবং সর্বনিম্ন 112 টাকা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।